বুম্বাদা রিজেক্ট করেছে প্রিন্স ছবিটা। বুম্বাদা কবে করবে এরকম কথা বুম্বাদার তরফ থেকে বা বাংলার এখানকার প্রোডাকশনের তরফ থেকে, মানে এখানকার কোনো নিউজ পোর্টালের তরফ থেকে সেভাবে পাইনি। তবে যাই হোক, এটা বাংলাদেশের এক পেজ, তারা এটা লিখেছে যে বুম্বাদা রিজেক্ট করেছে নাকি প্রিন্স ছবিটাকে, মানে মেগাস্টার শাকিব খানের প্রিন্স ছবিটাকে। এবার দেখি একটুখানি পড়ি। হ্যাঁ, ইনসাইড নিউজ অনুযায়ী বলিউডে যে অভিনেতাকে কাস্ট করা হয়েছে তার সাথে শাকিব খানের এর আগে কোনো কাজ হয়নি এবং সেই অভিনেতারও প্রথম বাংলাদেশি প্রজেক্ট এটি। আচ্ছা, তার আগে বলি বুম্বাদা কি করেছে। প্রিন্সে নেই Prosenjit. শুরুতে শাকিব খানের বিপরীতে খল চরিত্রে Prosenjit এর সাথে প্রাথমিক আলোচনা ঠিক হয়ে থাকলেও শেষ মুহূর্তে এসে সরে যান তিনি। তার জায়গায় এখন বলিউডের একজন অভিনেতাকে দেখা যাবে, এই কথাটা কিন্তু দেওয়া হয়েছে। এবার কোন অভিনেতাকে দেখা যাবে সেটাই নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, ওয়েট ফর it. বুম্বাদা আমার খুব প্রিয় একজন মানুষ, ঠিক আছে। আমি জানি না যে বুম্বাদার কাছে এই স্ক্রিপ্ট গেছে কিনা, আর বুম্বাদা রিজেক্টই বা সত্যি সত্যি করেছে কিনা, তবে এই নিউজটা কিন্তু মার্কেটে রোটে রয়েছে, ঠিক আছে। এবার সত্যি মিথ্যে সত্যি বলছি আমি জানি না, সত্যি বলছি জানি না। কলকাতায় শুটিং হচ্ছে, মেগাস্টার শাকিব খান এসে কলকাতায় শুটিং করছেন। এমনটা হতেও পারে যে বুম্বাদার চরিত্রটা পছন্দ হলো বা নাও হতে পারে। বুম্বাদা কিন্তু ম্যানে পেয়ারকে রিজেক্ট করা লোক, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে যেটা সালমান খানের ডেবিউ হয়ে ফাটিয়ে বক্স অফিস কালেকশন দিয়ে উড়িয়ে দিয়েছিল, বাট বুম্বাদার কোনো রিগ্রেট নেই। তো বুম্বাদা একটু বুম্বাদার মতন, তা আমরা বুম্বাদাকে রেসপেক্ট করি, কারণ মানুষটা পদ্মশ্রী পেয়েছে, মানুষটা মিস্টার ইন্ডাস্ট্রি ভাই। এই মানুষটাকে নিয়ে আমার অন্তত কিচ্ছু বলার নেই। এই মানুষটাকে জাস্ট একটা স্যালিউটই জানাবো আমি। এবং megastar Shakib Khan is a biggest megastar in Bangladesh, তাই ভার্সাস লড়িও না ভাই। আমি শুধু এটাই বলবো যে বুম্বাদা হয়তো কোনো কারণে করতে পারেননি বা আদৌ তার কাছে গিয়েছে কিনা তাও তো জানি না। যাই হোক, তো বুম্বাদা নেই প্রিন্সে, এটা কিন্তু কোথাও গিয়ে শিওরই হয়ে যাচ্ছ, মানে একদম 100%ই শিওর হয়ে যাচ্ছ। কিন্তু তার বদলে কে থাকছে? সোশ্যাল মিডিয়া বাজ বলছে শাকিব খানের বিপরীতে তার বদলে যে থাকছে সেটা খুব ভয়ানক নাম, সেটা খুব ভয়ানক নাম। আমি এই পোস্টটাকে একটু পড়তে চাই, একটু পড়তে চাই। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই পোস্ট এসছে আর কি, মানে এটা একটা খুব ভয়ানক পোস্ট আর কি। ওয়েট ফর it, দেখাচ্ছি, ওয়েট। জানি না এই পোস্ট খুলছে না কেন খুলছে না, I don't know. যাই হোক, আমি এখানে সেভ করে রেখেছিলাম, আমি জাস্ট এখানে নাম থেকে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি ঘটনা কি কাণ্ড সে বিষয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তোমরা ভালো করে দেখো, ঠিক আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। Megastar Shakib Khan ex Nawazuddin Siddiqui, যদি এটা সত্যি হয়ে থাকে, যদি এটা সত্যি হয়ে থাকে, ও বাবারে, প্রিন্স সিনেমার ভিলেন বলিউডের নাম করা অভিনেতা নওয়াজউদ্দিন সিদ্দিকী, এটা যদি সত্যি হয়ে থাকে, শাহরুখ খান the রেইজের villain, Salman Khan the kick এর villain, Nawazuddin Siddiqui this a legend, সেই মানুষটা নাকি মেগাস্টার শাকিব খানের বিপরীতে ভিলেন হতে চলেছেন। এটা সোশ্যাল মিডিয়া বাজ বলছে, আমি কিচ্ছু বলছি না। আমি কে বলার, আমি জানি না কি থোড়াই, কিন্তু এটা যদি সত্যি হয় বন্ধু, এটা যদি সত্যি হয় ভাই আগুন লেগে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বুম্বাদার চরিত্রটা যদি নওয়াজ করে, তাহলে তুমি ভাবো যে প্রিন্স সিনেমার ভিলেন চরিত্রে দেখা যেতে পারে নওয়াজ উদ্দিনকে। এটা লিখে দেওয়া হয়েছে, লিখে দেওয়া হয়েছে বাংলা চলচ্চিত্র। এখন খুঁজে পাচ্ছি না পোস্টটা, বাট আমি এই পোস্টটাকে সেভ করে রেখেছিলাম, ভাগ্যিস সেভ করে রেখেছিলাম, যে কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম আপাতত। কিন্তু এটাই বলছি যে এটা যদি হয়ে যায় ভাই, প্রথম কোনো বাংলাদেশের সিনেমায় তিনি কাজ করছেন, কি করছেন ওসব পরের কথা বাদ দিয়ে দাও ভাই, বাংলা সিনেমা, প্রথম কোনো বাংলা সিনেমাতে নওয়াজুদ্দিন সিদ্দিকী কাজ করবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, সবথেকে বড় পয়েন্ট হচ্ছে, এটা আলাদা লেভেলের ইউএসপি মানে ইউনিক সেলিং পয়েন্ট হিসেবে ব্যবহার হবে এই সিনেমার ক্ষেত্রে। বিরাটভাবে এটাকে সেল করা যাবে এই পয়েন্টটাকে, যে বলিউডের রিয়েল বলিউডের ভিলেন সাতাফ ফিগার কিন্তু আমাদের প্রচুর বাংলা ছবি করেছে, নওয়াজুদ্দিন সিদ্দিকী কিন্তু একটা স্পার্কিং পয়েন্ট হয়ে থাকবে। আবার বলছি, একটা সেলিং পয়েন্ট হয়ে থাকবে নওয়াজুদ্দিন সিদ্দিকী। হ্যাঁ, হিউজ আপডেটের একটা, এরা ধামাকেদার update. Prosenjit Chatterjee, mister industry Prosenjit Chatterjee, তাকে পাওয়াটা ডেফিনেটলি আমাদের জন্য একটা বড় পাওনা ছিল। এ তো বুম্বাদা তো দেশু 7 নিয়েও সেরকম কোনো মানে পজিটিভ নিউজ আমি পাচ্ছি না অন্তত এখনও অবধি। তো দেখা যাক, হয়তো মেবি তিনি দেশু 7-ও হয়তো থাকবেন না, এটা হতেই পারে, তার চয়েস। এটাকে কেউ আমরা তাকে জোর বলপূর্বক বা চেষ্টা এটা বলতে পারি না যে তুমি কেন করলে না বুম্বাদা, এটা এটা করা তোমার উচিত ছিল, এরকম এটা আমরা বলতে পারি না। কিন্তু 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 একটা কথা আছে, হচ্ছে যে যা হয় ভালোর জন্যই হয়। যদি এটা বুম্বাদা নাও করে, যদি নওয়াজুদ্দিন সিদ্দিকী করে, কত বড় ফেস বলো তো, কত বড় নাম বলো তো। শাহরুখের ভিলেনের সাথে মেগাস্টার শাকিব খান কাজ করবে, Shahrukh Khan this biggest biggest global megastar, বুঝতে পারছো তো? আলাদা লেভেলে ফাটবে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? তো ওটা একটা আলাদা লেভেলের বওয়াল হবে, আমার কেন জানি না মনে হয়। উড়িয়ে দিতে চলেছে ভাই, উড়িয়ে দিতে চলেছে। এই খবর যদি সত্যি হয়, ইন্ডিয়াতে অলরেডি শাকিব খান রয়েছে, তো দাপিয়ে কিছু একটা হতে চলেছে, দাপিয়ে কিছু একটা হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সত্যি বলছি, তাহলে বরবাদের বাপ লেভেলে চলে যাবে কিন্তু, বরবাদ কিন্তু এই লেভেলটায় যেতে পারবে না, অসম্ভব ব্যাপার, যেতে পারেনি। নওয়াজ, my goodness, Nawazuddin Siddiqui কত টাকা নেবে নওয়াজুদ্দিন সিদ্দিকী? সত্যি কি এফোর্ড করা সম্ভব বাংলা ছবিতে? I don't know খবরটার কতটা বাস্তব সত্যি বিষয় আছে। সিনেমাটা দেখলে বাদ বাকি বোঝা যাবে, বা সিনেমার টিজার ট্রেলার দেখলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক। এসব আশা করে থাকি, তারপরে সাধারণত হয় না। সে রায়হান রাফি বলেছিল যে আমার ছবিতে যিশু আছে, আমার ছবিতে Prosenjit আছে, এ ধরনের বক্তব্য বলে দেওয়া হয়, তারপরে ফাইনালি হয় না। এরকম এগুলো বাজে নিউজ ছড়ানো হয় ফেসবুকে। প্লিজ এরকম ধরনের কিছু করবেন না। ডেফিনেটলি আপডেটটা থাকলে তাহলেই বলবেন, নাহলে আমাদের মতন মানুষজন এত এক্সাইটেড হয়ে যায়, তারপরে যখন আশাহত হয় খুব খারাপ লাগে। যাই হোক, I hope, আশা করবো নওয়াজ যদি এই ছবি করে, নওয়াজুদ্দিন সিদ্দিকী যদি এই ছবি করে, তাহলে ভাই অন্য লেভেলে কিছু একটা হবে, ঠিক আছে। আর শাহরুখের ওই মানে রাইসের মতনই যদি একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার করে, ও my goodness, যা লাগবে না ভাই, হুইসেল মার জিনিস হবে, হুইসেল মার জিনিস হবে। চাই অ্যাক্টার না ভাই, নওয়াজুদ্দিন সিদ্দিকী অন্য লিগের। আর তারপরে ফেস ভ্যালুটাও ওই লেভেলে যে ভাই বলিউড ভিলেন আসছে, নওয়াজকে মানাবেও ভাই সাকিবের সাথে। Shakib Khan the biggest megastar in Bangladesh. Finally Shakib Khan কার সাথে কাজ করছে না, শাকিব খান শাহরুখের ভিলেনের সাথে কাজ করছে। কে বলতে পারে কোনো একদিন শাহরুখের সাথে ওকে শাকিব খান কাজ করে না, এটাও চাই আমরা ইন ফিউচার, তাই না? তোমরা কতটা চাও যে ডেফিনেটলি জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।